আলমগীর ভাই সবচেয়ে হলো হাইটের, লম্বা চৌড়া হ্যান্ডসাম একটা মানুষ। আলমগীর ভাই আসলো, আলমগীর কুমকুম ভাই একজন চলচ্চিত্র পরিচালক ছিলেন, মারা গেছেন, উনিও বিখ্যাত লোক। ওনার মাধ্যমেই প্রথমে আসা চলচ্চিত্রে। আলমগীর ভাই শুরু থেকেই কিন্তু ভালো এবং ব্যবসা সফল ছবি দিয়েছে। ওই সময় ওই ছবিটা করলো আমার জন্মভূমি, এই ছবিটা করলো। পাশাপাশি সিরাজুল ইসলাম ভূঁইয়া আরও কয়েকজনের, যেমন দস্যু রানী, দস্যু বনহুর নাকি এই জাতীয় একটা ছবি করলো শাবানা ম্যাডামের সঙ্গে, এই ছবিও সুপার ডুপার হিট। পরে মোস্তফা মেহমুদের অনেক ছবি করছে। তো আলমগীর ভাই তার বাবাও কিন্তু ফিল্মের সঙ্গে জড়িত ছিল, অমুক অমুকেরও সে একটা ফাইন্যান্স সাপোর্ট করছিল। সাংস্কৃতিক ঘরানার লোক। এই যে আমাদের এফডিসির সামনে তেজগাঁর রেলগেটের পাশেই তাদের বাড়ি ছিল, তেজগাঁ নাখালপাড়াও বোধ হয় না, তার আগে তেজগাঁ স্টেশনের পাশে। তো তখন তো আমরা ওদিক দিয়ে যাওয়া আসা করতাম। আলমগীর ভাই তো অনেক আগেই আসছে ফিল্মে, স্বাধীনতার পর পরে। তো আলমগীর ভাই এইসব ছবি করা শুরু করলো, সাপ মোচন থেকে শুরু করে সুন্দর সুন্দর ছবি করতেছিল। এক নম্বর হলো আলমগীর ভাই পরবর্তীতে আমাদের বলা চলে শাবানা ম্যাডামের সঙ্গে অসংখ্য ছবি করেছেন। এবং আজকে যে আমাদের অডিয়েন্সগুলা প্রায় তোমরা বলো সবাই বলো স্বর্ণালী যুগ, সেই যুগের 80% ছবি কিন্তু শাবানা আলমগীরের ছিল সোশ্যাল ছবি, 80% ছবি মানে সোশ্যাল ফ্যামিলি ড্রামা ছবি। এবং বাংলার দর্শক শাবানা ম্যাডামকে মা, ভাবি এবং একজন আদর্শ ওয়াইফ মনে করে ফ্যামিলির মধ্যে। সেম তার পাশাপাশি আলমগীর ভাইকেও মহিলারা মনে করে একজন আদর্শ স্বামী, আদর্শ বাবা, আদর্শ ভাই। এই ইমেজটা কোনো আমি ভুল করবো যে কারোর সঙ্গে তোলেনি। রাজ্জাক ভাই দুই একটা ছবি ছিল, আমি মনে করব আমার দৃষ্টিকোণ থেকে যে রাজ্জাক ভাইয়ের পরে যদি সোশ্যাল এইসব ছবির ইমেজ নিয়ে থাকে সেটা আলমগীর ভাই, আমার দৃষ্টিকোণ থেকে। এবং আলমগীর ভাই প্রথম বাংলাদেশে সাবার ন্যাচারাল অ্যাক্টিংটা শুরু করলো। তথাকথিত সে ড্রামা করছে, সেটা যাত্রা স্টাইলে না, বা কিছুটা আমরা ওভার অ্যাক্টিং করি সেটাও না। আলমগীর ভাই খুব নিজে কিন্তু গান বাজনা করে, একটা রিদিমিকভাবে সে ডায়লগ বলে, সুর বলে। একদিন আমাকে আলমগীর ভাই বলে, জানো আমি না হঠাৎ একটা সিন, ড্রামা সিন করব।
একটা ক্লাইম্যাক্সের সিন করব, আমি কিন্তু একটা ক্লাইম্যাক্স জাতীয় বা স্যাড একটা সং গানে গান মনে মনে করি, গানটা গাই, মুডটা নিয়ে আসি সেভাবে অ্যাক্টিংটা করি। আমি জিজ্ঞেস করছিলাম। আবার সে অ্যাকশন ছবিও প্রচুর করছে এবং সেন্ট্রাল বেস গল্প রেখেই করছে। আলমগীর ভাই এই যেমন ন্যাচারাল অ্যাক্টিং করে, ফিল্মে কিন্তু সে কোনোদিন পলিটিক্স করে ছবি নেয়নি, সে কাউকে তওয়াজও করে নাই, রিকোয়েস্টও করে নাই যে আমাকে নেক্সট ছবিতে নেন। এটা আমি কনফার্ম। কম বেশি সমস্ত নায়ক নায়িকরা ভালো গল্প ধরার জন্য, ছবি ধরার জন্য পলিটিক্স করছে। পলিটিক্স মানে ছবি নেওয়ার জন্য, এটা পলিটিক্স বলবো না, এটা সুস্থ পলিসি ছিল। আলমগীর ভাই সেটাও করেনি, যখন ডাকছে গেছে, যার প্রয়োজন মনে করছে গেছে, করছে। এবং আলমগীর ভাই আমি জানা মতে অনেক ছবি করছে, করতে গিয়ে তার ফাইন্যান্সের প্রবলেম হয়েছে, সে প্রডিউসার ডাইরেক্টরের, তাকেও সে টাকা দিছে। দান দক্ষিণের কথা যদি বলি, প্রথম দিকে বলি, এখনও আলমগীর ভাই নীরবে অনেকের টাকা দেয়, সে পরিমাণ সর্বনিম্ন 25-5 লাখ টাকা পর্যন্ত। আমার জানা মতে এরকম আমি 20টা কেস বলতে পারবো গত করোনার পর থেকে। আমাদের একটা যে কোনো বন্ধু, আমি নাম বলবো না, সে অসুস্থ বাসায়, তাকে কিন্তু নিয়মিত টাকা পয়সা দিচ্ছে। এবং আজ থেকে গত 5-7 বছর সে এফডিসিতে একটু সময় পেলে সপ্তাহে একদিন আসতো, এবং আসার পরে সে এটা খাওয়া তো দিতই, বিকেলবেলা নাস্তা, প্লাস যাবার সময় 50 থেকে 1 লাখ টাকা, 500-1000 টাকার নোট, যত দুস্থ শিল্পী আছে, কলাকুশলী, সবাইকে টাকা দিয়ে চলে যায়। এটা আমি আমার ফিল্মের এত বছরে কাউকে দেখিনি। অনেকে চুপচাপ অনেক কিছু টাকা দেয়। আমি যদি র্যাঙ্কিং ধরি, রাজ্জাক ভাইয়ের পরে আলমগীর ভাই, এটার মধ্যে কোনো ভুল নেই। ব্যক্তিগত মানুষের অনেক কিছু থাকতে পারে। আলমগীর ভাই ভীষণ রোমান্টিক, ভীষণ রোমান্টিক। এই আমি একটা পূর্ণিমার সাক্ষাৎকার করছিলাম এবং পূর্ণিমা আমাকে বাস্তবে বলছে যে আমার দুর্ভাগ্য যে আলমগীর ভাইয়ের সঙ্গে জুটি করে ছবি করলাম না কেন। কেন? আলমগীর ভাইয়ের বয়স, তোমার মেয়ের, তুমি তার মেয়ের মতো বয়স, তার লুক, হাইট এত সুন্দর। অ্যাকচুয়ালি তো আমরা আগে যখন নায়ক নায়িকা নিতাম না, বা আমাদের ওস্তাদরা যাকে নায়কটা দেখে শুনে নিত, কিন্তু হাইট কেমন, দেখতে কেমন, চকলেট চেহারা। এখন যেমন যে কোনো একটা গল্পের কারণে নেয়, আলমগীর ভাই পরিপূর্ণ একটা হিরো। হাইট, ব্যবহার বলো, পার্সোনালিটি বলো, এবং নিজেকে সবখানে কিন্তু সাক্ষাৎকার দেয় না সে, এটা আড়াল করে রাখে, কারণ আমি ফিল্মের লোক, আমার ফিল্মে দেখুক। এগুলো কিন্তু অনেক আলমগীর ভাইয়ের কতগুলো গুণ রয়ে গেছে এবং মানুষের সুখে দুঃখে আলমগীর ভাই কিন্তু মুভ করে, এর মধ্যে কোনো ভুল নেই। অ্যাক্টিংয়ের কথা বলি, অসংখ্য তার ছবি অনেক দিন বেঁচে রাখবে। আমার সঙ্গে ভালোই সখ্যতা, মাঝে মাঝে অফিসে যাই, আড্ডাও মারি, খুব স্ট্রেট কথা বলে, ব্যবসায়ী লোক, ব্যবসায়ী ব্যবসায় সাকসেসফুল, কোনো এদিকের মধ্যে নাইটাই। এবং আমি যে কথাটা আবারও রিপিট করি, উনি ওনার যোগ্যতায় এই জায়গায় আসছে। আলমগীর ভাই এখন অভিভাবকের মতো, সিনিয়র যারা বাইচে আছে তার মধ্যে একজন আলমগীর ভাই, যেমন এখানে সোহেল রানা আছেন, সোহেল রানা সাহেব আছেন, উজ্জ্বল ভাই আছে, আলমগীর ভাই আছে, মাঝখানে ফারুক ভাইও ছিল। ফারুক ভাইও দেখা গেল ফিল্মের ক্রাইসিসের সময় এসে হাল ধরার চেষ্টা করছে পলিটিক্যালি, যাতে ফিল্ম সুস্থভাবে থাকতে পারে। পরবর্তীতে কিন্তু সেই সময় ফারুক ভাই আলমগীর ভাই জড়িত ছিল। আলমগীর ভাই কিন্তু টোটাল নেতৃত্বের হেড বানাইতে চাইছিল, বলছিল না এটা ফারুকে করুক, উনি কিন্তু ওইদিকেও কোনো লোভী না। পরবর্তীতে যে শিল্পী সমিতি নির্বাচন বিভিন্ন কিছু অলওয়েজ কিন্তু একটা অভিভাবকের দায়িত্ব পালন করছে, এখনো চেষ্টা আছে। এবং সে এত ক্রাইসিসের মধ্যেও কিন্তু জীবনের একটি গল্প ছবি বানাইল, যে সময় জানে যে টাকা ব্যাক করবে না, তারপর একটা তার মেজাজে, সোশ্যাল মেজাজে একটা ছবি বানাইলো, যদি ইন্ডাস্ট্রির কিছু হয়, যদিও সে কতটুকু লাভ লস করছে, ট্রাই করছে এখন এসে। অনেকেই তো ছিল, উজ্জ্বল সাহেব ছিল, ফারুক সাহেব ছিল, আরও হিরো ছিল, কেউ তো বানায় নাই, উনি কিন্তু বানাইছেন। তো যাই হোক, এখনও কিন্তু তার নেক আছে। আলমগীর ভাই আর একটা কথা বলি, একটা সময় আমরা তো ফিল্মের লোক সব সময় আগে কিন্তু আলাদা জগতের লোক ছিলাম, ব্যক্তিগত লাইফেও আলাদা লোক মানে কি, আমরা যেখানে সেখানে যাইতাম না, যে কোনো অনুষ্ঠানে দাওয়াতে যাইতাম না, আমরা যাইতাম শুধু ফিল্মের লোকের দাওয়াত, ফিল্মের যেসব ইভেন্টে তো যাইতো। তো একটা সময় রাজ্জাক ভাইয়ের বাসায় কিন্তু হলিডে, তখনকার শুক্রবার রবিবার একটা পার্টি পুটি হইতো, সারাদিন খাওয়া দাওয়া হইতো, এটা গেট টুগেদারের মতো হইতো সপ্তাহে মাসে। রাজ্জাক ভাইয়ের পরে কিন্তু একমাত্র হিরো আলমগীর ভাই, সেম তার ধারাবাহিকতা আরও উজ্জ্বল গ্ল্যামার অনুসরণ করা শুরু করলো। তখন উত্তরায় এই মাস্কাট প্লাজার পাশে টাইলসওয়ালা বাড়ি, গান বাজনা হইতো সব কিছু। আজও কিন্তু আলমগীর ভাই এরকম মুডে, সে কলকাতায় যায়, অনেক বন্ধু বান্ধব নিয়ে যায় ফিল্মের, কিছু না হইচই খারার জন্য, এই মানসিকতা আছে তাদের টিকিট নিয়ে। আলমগীর ভাই আমার দৃষ্টিকোণ থেকে একজন ভালো ভালো এবং ভদ্র মানুষ। এবং আবারও যে কথাটা বলি, উনি ওনার যোগ্যতা এই জায়গায় আসছে, উনি কোনো পলিটিক্স করে সিনেমা নেন।